সুপ্রিয় দর্শক মণ্ডলী, বাংলাদেশে ফলের রাজা হিসেবে বলা হয় আম, আর আমের রাজধানী হচ্ছে আমাদের এই রাজশাহী অঞ্চল, রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ। আমরা এখন আছি চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে। এখানে আমরা এসছি একজন উদ্যোক্তা ইসমাইল খান শামীমের আমবাগানে। তিনি এখানে নানান জাতের আম করছেন, বিশেষ করে এই যে ব্যাগিং পদ্ধতি, সেই ব্যাগিং পদ্ধতিকে অবলম্বন করে কাটিমন সহ আরও অন্যান্য যে নতুন নতুন যে জাত, আমের যে সুন্দর সুন্দর জাত এসছে, সেই জাতগুলো এখানে তিনি করছেন এবং সেই জাতের সম্প্রসারণ করছেন। এটা খুবই আনন্দের সংবাদ যে বাংলাদেশে আম চাষে উৎসাহ বাড়ছে এবং অনেক আম চাষি, বিশেষ করে নতুন নতুন উদ্যোক্তা, তারা কিন্তু আম চাষের দিকে ঝুঁকছেন এবং সরকারের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সহ সংশ্লিষ্ট বিভাগগুলো তারাও কিন্তু এই আমের সম্প্রসারণের জন্য তারা নানানমুখী পদক্ষেপ নিচ্ছেন। আপনারা জানেন যে বাংলাদেশের আম এখন বিদেশে রপ্তানির একটা সম্ভাবনা তৈরি হয়েছে। সরকারের পক্ষ থেকে গুড এগ্রিকালচার প্র্যাকটিস বা গ্যাপ একটা নীতিমালা করা হয়েছে। সেই গ্যাপ সনদের মাধ্যমে এখানকার আম যাতে বিদেশে খুব সহজে যেতে পারে তার জন্য একটা প্রয়াস চলছে। আসুন আমরা এই বিষয়ে একটি প্রতিবেদন দেখে আসি। বাংলাদেশের প্রায় প্রতিটি জেলাতেই আম উৎপাদন হয়, তবে বৃহত্তর রাজশাহী আম উৎপাদনের জন্য বিখ্যাত। রাজশাহী ছাড়াও রংপুর, দিনাজপুর, সাতক্ষীরা, মেহেরপুর, পার্বত্য চট্টগ্রাম প্রায় সবখানেই আম উৎপাদন হয়। উৎপাদিত আমের প্রায় 25 থেকে 40% বিভিন্ন পর্যায়ে নষ্ট হয়ে যায়। বিশেষ করে ঝড়ের মৌসুমে প্রচুর কাঁচা আম পড়ে যায়, যা আদতে কোনো কাজেই আসে না। আবার পোকার আক্রমণ, সংগ্রহ করার পদ্ধতি, সংরক্ষণ সুবিধার অভাবের কারণেও আম বিনষ্ট হয়। আবার পরিবহনকালেও ক্ষতি একেবারে কম নয়। এ বিষয়ে রাজশাহী ও চাঁপাইনবাবগঞ্জের বেশ কয়েকজন আম চাষির সাথে কথা বলে আমরা একই ধরনের মতামত পেয়েছি। চলুন শুনি তাদের কথা।
পদ্মা নদীর সাথেই আমাদের এই দুর্গম এলাকা, সেখানে আমরা আম চাষ করতে গেলে অনেক ক্ষতিগ্রস্ত হই। যেমন আমাদের আম হারভেস্ট করতে গেলে প্রাকৃতিক দুর্যোগের কারণে আমাদের দেখা যায় আমটা হারভেস্ট করতে গেলে অনেক ক্ষতির মুখে হতে, তাতে দেখা যায় 100 থেকে 100%-এর ভিতরে 30 থেকে 35% আম আমাদের ক্ষতির সম্মুখীন হতে হয়। যেমন লেবারের মাধ্যমে, মানে আমরা যখন উপর থেকে পারবো সেটা আমরা ঠিকভাবে পারতে পারি না আমাদের লেবারের কারণে। আবার ধরেন অনেক টাইমে দেখা যায় যে আমাদের যে যন্ত্রাংশ আছে এগুলা দিয়ে আমরা আমটা হারভেস্ট করতে পারি না এগুলা। আর দ্বিতীয় কথা হলো আমরা যে আমগুলা পাড়ার সম্মুখীন হই, অনেক বৃষ্টির কারণে দেখা যায় যে আমগুলা নষ্ট হয়ে যাচ্ছে এবং দেখা যায় যে আমগুলা পচনশীল হয়ে যাচ্ছে। এজন্য যদি আমাদের এই 30 থেকে 35% আম যদি আমরা যদি অন্য কোনোভাবে আমরা যদি কিছু করতে পারি তাহলে হয়তো বা আমরা লাভের পরিমাণটা আমরা ই করতে পারবো।
আমাদের এই সংগঠনটি আমরা নিরাপদ আম উৎপাদন ও বাজারজাতকরণ নিয়ে কাজ করি এবং আমি কিন্তু পেশায় একজন আম চাষি, কারণ আমি আম চাষ করি উত্তরাধিকারী সূত্রে, কারণ আমার বাবাও একজন ফার্মার ছিল বা আমার পূর্বপুরুষ যারা ছিলেন তারাও কিন্তু ফার্মার ছিলেন। তো আমাদের যেহেতু চাঁপাইনবাবগঞ্জকে আমের রাজধানী বলা হয়, কারণ চাঁপাইনবাবগঞ্জকে আমের রাজধানী বলার অন্যতম কারণ হচ্ছে এই এলাকার অধিকাংশ মানুষের জীবন ও জীবিকা প্রত্যক্ষ ও পরোক্ষভাবে আমের উপর নির্ভর করে এবং মোট কথা আমরা যদি বলতে গেলে অর্থনীতির মূল ভিত্তি হচ্ছে আম। আমকে কেন্দ্র করে জেলার সামগ্রিক অর্থনৈতিক কর্মকাণ্ড পরিচালিত হয়ে থাকে। তো আমাদের একটা মেন সমস্যা হচ্ছে আম উৎপাদন করি আমরা, আম উৎপাদন করতে গিয়ে বিভিন্ন সমস্যার কারণে কিন্তু আমের পোস্ট হারভেস্ট লস হয়। তো পোস্ট হারভেস্ট লসটার অন্যতম কারণ হচ্ছে আমাদের জেলার যে আম বাগানগুলো আছে, এই বাগানগুলো হচ্ছে অনেক পুরনো এবং প্রায় 70-80 বছরের বয়সের গাছগুলো আছে এবং গাছগুলো অনেক বড় হওয়ার কারণে গাছ থেকে আম সংগ্রহ করার সময় কিন্তু অনেক আম ক্ষতিগ্রস্ত হয় এবং ইনজুরি হয়। এই ইনজুরির কারণেও কিন্তু অনেক আমের পোস্ট হারভেস্ট লস হয় বা আমে আঘাতপ্রাপ্ত হয় এবং গাছ বড় হওয়ার কারণে আমরা কিন্তু সঠিকভাবে গাছের বালাইনাশক প্রয়োগ করতে না পারার কারণেও কিন্তু আমের অনেক পোস্ট হারভেস্ট লস হয় এবং অনেক আমে দাগ হয়। এই আমগুলো আমাদেরকে ফ্রেশ আমের চাইতে কম দামে বিক্রি করতে হয়। আমরা যে আম উৎপাদন করে থাকি, উৎপাদিত আমের মধ্যে প্রায় 30% আম কিন্তু আমাদের পোস্ট হারভেস্ট লসের মধ্যে পড়ে। আমগুলো অনেক কম দামে বিক্রি করতে হয় বা যে ফ্রেশ আম যে দামে বিক্রি করি তার চেয়ে অনেক কম দামে বিক্রি করতে হয়। তো এখানে যে উদ্যোগ আমরা গ্রহণ করেছি আমাদের অ্যাসোসিয়েশন থেকে, যে আমের পোস্ট হারভেস্ট লস কীভাবে কমানো যায়, যে আমাদের যে নিম্নমানের আমগুলো আমরা আম প্রক্রিয়াজাতকরণের উদ্যোগ নিয়েছি। আমরা কিছু মেশিনারিজ আমরা কিন্তু সেট আপ করেছি, যে বিশেষ করে আমাদের যে গ্রিন আম, অনেক সময় আমের কিন্তু ঝড়ে আম ঝরে পড়ে, এই আমগুলোকে আমরা একটা কিছু মেশিন আমরা এখানে তৈরি করেছি আমাদের অ্যাসোসিয়েশন থেকে, যে এখানে যদি আমের ম্যাঙ্গো বার তৈরি করে যদি বাজারজাতকরণ করতে পারি বা আমসত্ত্ব তৈরি করে বাজারজাতকরণ করতে পারি, তাহলে আমের কিছুটা আমরা ক্ষতি পোষাতে সক্ষম হব। আর আরেকটি উদ্যোগ গ্রহণ করেছি যে অতি ঘন পদ্ধতিতে আম চাষ শুরু করেছি। অতি ঘন পদ্ধতি আমার পেছনে যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অতি ঘন পদ্ধতিতে আম বাগান। এই বাগানে প্রতি বিঘা জমিতে 224টি গাছ লাগানো যায় এবং এই বাগানে কিন্তু আমের পোস্ট হারভেস্ট লস অনেক কমানো যায়, কারণ এই গাছগুলো দেখতে পাচ্ছেন যে ম্যান হাইটের মধ্যে প্রতিটা গাছে আমরা সঠিকভাবে পরিচর্যা করতে পারি এবং প্রতিটা আমকে 100% আমরা ফুড ব্যাগিং পদ্ধতির আওতায় নিয়ে আসার কারণে কিন্তু আমের কিন্তু এখানে এই পদ্ধতির বাগানে কিন্তু অনেকটা পোস্ট হারভেস্ট লস কমাতে সক্ষম হয়েছি। তো আমি আম চাষ করি, আমি যেহেতু এই বিগত কয়েক বছর থেকে 12 মাসি আম বাগান প্রতিষ্ঠা করেছি। আমি 20 বিঘা মতো আম বাগান প্রতিষ্ঠা করেছি। যে আমাদের যে পুরনো যে জাতগুলো ছিল, এই জাতগুলোকে কিছু টপ ওয়ার্কিংয়ের মাধ্যমে আধুনিক জাতে রূপান্তরিত করেছি এবং অতি ঘন পদ্ধতিতে আমি আম বাগান তৈরি করেছি।
তো এখানে আমের যে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে যেহেতু 30% আমের 30% পোস্ট হারভেস্ট লস হয়ে যায়, এই পোস্ট হারভেস্ট লস কমানোর জন্য যে উদ্যোগ গ্রহণ করেছি, এখানে একটা ম্যাঙ্গো কোল্ড স্টোরেজ প্রতিষ্ঠা করা হয়েছে। সরকারের রাজশাহী বিভাগ কৃষি উন্নয়ন প্রকল্পের সহযোগিতায় এখানে একটা মাল্টি ফুডস কোল্ড স্টোরেজ প্রতিষ্ঠা করা হয়েছে। এই কোল্ড স্টোরেজে আমরা কিন্তু প্রায় 21 দিন পর্যন্ত এখানে আম রাখতে পারি এবং 21 দিন রাখার পর কিন্তু বাজারে বিক্রি করতে পারি। ফলে এখানে আমের অনেকটা পোস্ট হারভেস্ট লস কমাতে সক্ষম হয় এখানে আম রাখলে। আর আরেকটা বিষয় হচ্ছে এখানে রপ্তানিযোগ্য আম উৎপাদন প্রকল্প থেকে সরকারি সহযোগিতা এখানে একটি আধুনিক প্যাকিং হাউস প্রতিষ্ঠা করা হয়েছে। এখানে যেমন হট ওয়াটার ট্রিটমেন্টের ব্যবস্থা আছে, আমকে ওয়াশিং করার ব্যবস্থা আছে, আমকে ড্রাই করার ব্যবস্থা আছে। ফলে এইসব ট্রিটমেন্ট আমরা করে এখানে আমের কিন্তু অনেকটা পোস্ট হারভেস্ট লস কমাতে সক্ষম হয়। কারণ এই আমগুলো যদি আমরা হট ওয়াটার ট্রিটমেন্টের মাধ্যমে ট্রিটমেন্ট করি তাহলে কিন্তু আমের অনেক পচন কমবে এবং আমের অনেক পোস্ট হারভেস্ট লস কমাতে সক্ষম হব। এখানে আমের পোস্ট হারভেস্ট লস কমানোর জন্য আমাদের সংগঠন থেকে আমরা একটি উদ্যোগ গ্রহণ করেছি। আমরা কিছু আমের প্রক্রিয়াজাতকরণ করার, আসলে আমের প্রক্রিয়াজাতকরণ না করলে আসলে আমের পোস্ট হারভেস্ট লস কমানো সম্ভব না। কারণ এই যে আমগুলো আমাদের ফ্রেশ আম বিক্রি করার পর যে আমগুলো রিজেক্ট হয়, এই আমগুলোকে আমরা যদি প্রক্রিয়াজাতকরণ করতে না পারি তাহলে কিন্তু আম চাষ করে আমাদের কোনো লাভ হয় না। তো সেই লক্ষ্যে আমরা কিছু উদ্যোগ গ্রহণ করেছি, যেমন ম্যাঙ্গো বার, ড্রাই ম্যাঙ্গো থাইল্যান্ডের আদলে এবং আমের জুস, এই আইটেমগুলো আমরা তৈরি করে দেশের মার্কেটে এবং এক্সপোর্টে করার জন্য আমাদের অ্যাসোসিয়েশন থেকে আমরা উদ্যোগ গ্রহণ করেছি। এটা যদি আমরা সফল হতে পারি তাহলে আমাদের যে আমের যে রিজেক্ট আমগুলো বা যে আমগুলো আমাদের সংগ্রহ করার সময় ক্ষতিগ্রস্ত হয়ে যায়, এই আমগুলোকে আমরা সঠিকভাবে কাজে লাগিয়ে আমরা আর্থিকভাবে লাভবান হতে পারবো এবং আমাদের দেখে অনেক তরুণ উদ্যোক্তা উদ্বুদ্ধ হবে। উদ্বুদ্ধ হলে সামগ্রিকভাবে এলাকার মানুষের অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
আমাদের হচ্ছে বাগানগুলো অনেক পুরনো বাগান। আমরা এই পুরনো বাগানের থেকে হচ্ছে কি যে আমরা হচ্ছে নতুনভাবে হচ্ছে কি যে টপ ওয়ার্কিংয়ের মাধ্যমে আমরা যে হচ্ছে কি যে অন্য জাতের আমকে আমরা ফলাবার চেষ্টা করছি এবং এই আমগুলোকে নিরাপদ করার জন্য হচ্ছে কি যে আমরা প্যাকেট পরাই। কারণ হচ্ছে কি যে আপনার আমগুলা যখন ঝরে যায় তখন হচ্ছে কি যে এই আমের অনেক ক্ষতি হয়, মানে আমটা ঝরে যাওয়ার কারণে হচ্ছে কি যে কৃষকের অনেক ক্ষতি হয়। এই ঝরে পড়া আমগুলাকে আমরা হচ্ছে রক্ষা করার জন্য বিভিন্ন আমকে প্রক্রিয়াজাতকরণের দরকার আছে এবং হচ্ছে আমকে নিরাপদের জন্য যেমন হচ্ছে কি যে আমাদের প্যাকেটের মানে ফুড ব্যাগিংয়ের দরকার। ফুড ব্যাগিং হলে আপনার হচ্ছে কি যে আপনার আমটা যেমন হচ্ছে কি যে নিরাপদ থাকবে, তেমন হচ্ছে কি যে আপনার এটা কৃষকের হচ্ছে খরচটাও অনেকটা কমে যাবে। আমাদের আমগুলা ঝড়ে অনেকগুলা পড়ে যায়, এই আমগুলা যেটা হচ্ছে কি যে পড়ে গেলে নষ্ট হয়ে যায়, এই আমগুলাকে দিয়ে যদি আমরা হচ্ছে আম প্রক্রিয়াজাত করতে পারি, যেমন হচ্ছে আমের পাউডার, আম সত্তা, আমের আচার, এগুলা যদি করতে পারি এবং এগুলাতে যদি ব্যাপক পরিমাণে হচ্ছে কি যে আপনার কৃষককে হচ্ছে ইনভলভ করা যায়, এবং হচ্ছে আর্থিক সহায়তা পাওয়া যায় সরকারের মাধ্যমে, তাহলে কিন্তু এই আম চাষিগুলো হচ্ছে কি যে আপনার এই আমটাকে আরও হচ্ছে কি যে একটা শিল্পতে পরিণত করতে পারে।
কৃষি সম্প্রসারণ বিভাগও জানেন এই ক্ষতির বিষয়ে। অনেক স্থানেই তারা কৃষককে সহায়তা করছেন যাতে ক্ষতি কমিয়ে আনা যায়। এ বিষয়ে রাজশাহী ও চাঁপাইনবাবগঞ্জের উপপরিচালকদের প্রতিক্রিয়াও চলুন আমরা জেনে নেই।
আমাদের রাজশাহী জেলায় 19,600 হেক্টর জমিতে আমের আবাদ হয় এবং উৎপাদন হয় প্রায় 2.5 লক্ষ মেট্রিক টন। তো বিপুল পরিমাণ আম উৎপাদন হয় এবং এই উৎপাদিত আম রাজশাহী জেলার আম কিন্তু সুমিষ্ট আম, এবং সুমিষ্ট আম আমাদের এই দেশের, আমাদের এই জেলার চাহিদা মিটিয়েও দেশের বিভিন্ন জায়গায় এই আমের পরিচিতি আছে। তো সেক্ষেত্রে আমাদের যে আম উৎপাদন হয়, এই আম কিন্তু আমাদের বিশাল পরিমাণে একটা পোস্ট হারভেস্ট লস হয়। বিশেষ করে আমাদের প্রায় 30 থেকে 40% পোস্ট হারভেস্ট লস হয় এবং এটি আম পাড়া থেকে শুরু করে আম পরিবহন এবং দেশের বিভিন্ন অংশ অবস্থায় যেতে অনেক পরিমাণ এখানে ক্ষতিগ্রস্ত হয়। তো সেক্ষেত্রে এখানে বেশ কিছু এখানে ছোট ছোট উদ্যোক্তা আছে, কিন্তু সেটিও খুব বড় পরিসরে নয়। তো যদি এরকম পোস্ট হারভেস্ট লস কমানোর জন্য আসলে এখানে আমাদের হট ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট দরকার, পাশাপাশি আমাদের ভিএইচটি দরকার। এগুলো যদি তৈরি করা যায় তাহলে কিন্তু আমাদের পোস্ট হারভেস্ট লসটা অনেকাংশেই কমানো সম্ভব। এবং আশা করি আমাদের যদি এই লস যদি আমরা কমাতে পারি তাহলে আমাদের কৃষকরা যেমন একদিকে লাভবান হবে, তেমনিও এই আম কিন্তু দেশের চাহিদা মিটিয়ে বিদেশে পাঠানো, রপ্তানি করা সম্ভব। এবং আমাদের কৃষকরা এটি একটা ভালো দাম তারা পাবে এবং আম যে আমাদের এই এলাকা যে আমের জন্য পরিচিত সেটিও একটা তার উৎপাদনে একটা ভালো ভূমিকা রাখবে আশা করি।
আমাদের চাঁপাইনবাবগঞ্জ হলো, আমরা বলে থাকি যে এটা আমের রাজধানী, এবং এখানে আমরা দেখেছি যে আমের যে উৎপাদন হয় তার 25 থেকে 40% আপনার পোস্ট হারভেস্ট লস হয়। আর এই পোস্ট হারভেস্ট লসটাকে আমরা কিভাবে পুষিয়ে নিতে পারি, সেটি যদি আমরা এই আমের রূপটাকে আমরা যদি চেঞ্জ করে দিতে পারি, অর্থাৎ আম থেকে প্রক্রিয়াজাতকরণের মাধ্যমে আমরা যদি এটাকে আম সত্ত্ব বানাতে পারি, অথবা পাল্প হিসাবে নিতে পারি, অথবা যে পাকা আমের যে পাউডার সেটা তৈরি করতে পারি, এই ধরনের বিভিন্ন ধরনের আচার তৈরি করতে পারি, এই জিনিসগুলো যখনই নেওয়া যাবে তখনই দেখা যাবে আমের যে পোস্ট হারভেস্ট লসটা এটা কমে আসবে। অর্থাৎ যখন দেখা যায় যে চাহিদার তুলনায় বাজারে বেশি পরিমাণ আম চলে আসে, তখন এটার বিক্রি কমে যায় এবং তখনই কিন্তু এই নষ্টটা হতে থাকে, লসটা হতে থাকে। সুতরাং আমরা যদি ছোট আকারে, ক্ষুদ্র আকারে অথবা গ্রুপ করে অথবা বড় আকারে যদি আমরা বিভিন্ন প্রক্রিয়াজাতকরণ ইনস্ট্রুমেন্ট দিয়ে আমরা কৃষকদের উদ্বুদ্ধ করতে পারি বা আম উদ্যোক্তাদের উদ্বুদ্ধ করতে পারি, তাহলে খুব সহজেই আমরা কিন্তু আমাদের দেশের এই যে আমের যে প্রক্রিয়াজাতকরণের মাধ্যমে বিভিন্ন পণ্য উৎপাদন করতে পারি। এবং এটি খালি শুধু আমাদের দেশেই না, আমরা এটা বিদেশের মাটিতে নিয়ে যেয়ে আমরা বৈদেশিক মুদ্রা অর্জন করতে আমরা সক্ষম হব।
আসলে আমরা সবাই জানি এই বিষয় নিয়ে অনেক কিছু করার আছে। পোস্ট হারভেস্ট প্রসেসিং ও অন্যান্য কার্যক্রমের জন্য কৃষকদের নানাভাবে সহায়তা দেওয়া প্রয়োজন। সরকারি বেসরকারি সংস্থাগুলো এক্ষেত্রে এগিয়ে আসতে পারে। আমাদের কৃষি গবেষণা প্রতিষ্ঠান সহ অনেকেই এক্ষেত্রে নতুন প্রযুক্তি উদ্ভাবন করছেন, যেগুলো সম্প্রসারণ করা যেতে পারে। আমের এই ক্ষতি কমিয়ে আনার জন্য বেসরকারি bank United Commercial Bank PLC এক্ষেত্রে বেশ কিছু কর্মসূচি গ্রহণ করেছে। আমরা কথা বলছি ব্যাংকের অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক জনাব ATM তাহমিদুজ্জামানের সাথে, যে আপনারা আসলে কিভাবে কৃষকদেরকে সহযোগিতা করছেন এবং এই আমের পোস্ট হারভেস্ট লস কমানোর জন্য আপনাদের পরিকল্পনা কি?
আমরা যেটা করছি যে আম তো আমাদের দেশের একটি প্রধান ফল এবং এক সময়টা আমই ছিল একমাত্র ফল, আম কাঁঠাল। তো এই আমের যেই আমাদের দেশে উৎপাদন মাত্রাতিরিক্ত পরিমাণ বেড়ে গিয়েছে, যেটা আমাদের জন্য সুখবর। কিন্তু একই সাথে আমাদের জন্য দুঃসংবাদ হচ্ছে যে আমটা অনেকটা আমই নষ্ট হয়ে যাচ্ছে। তো আমরা যেহেতু কৃষির দিকে অন্যভাবে মনোযোগ দিচ্ছি, একটু গভীরভাবে মনোযোগ দিচ্ছি, সেই প্রেক্ষাপটে আমরা যখন কৃষকের বাগানে এসেছি, আম যেহেতু নষ্ট হচ্ছে, এই প্রেক্ষাপটে আমরা দুটো কাজ করছি। একটি হলো যে আমের যে রক্ষণাবেক্ষণ করার কিছু প্রক্রিয়া আছে, সেই প্রক্রিয়াটাকে আধুনিকায়ন করা এবং সেটাকে মানুষের কাছে অনেক বেশি আগ্রহী করে তোলা কৃষকদেরকে, সেটার জন্য আমরা কিছু ডেমো, কিছু প্রজেক্ট হাতে নিয়েছি, যেগুলোতে আমরা কিছু আমাদের সিএসআর ফান্ডের আন্ডারে, আমাদের সামাজিক দায়বদ্ধতা ফান্ডের আন্ডারে, সেখানে আমরা তাদেরকে আর্থিক সংস্থান দিচ্ছি। ফলশ্রুতিতে এই প্র্যাকটিসটা তারা শুরু করবে। একই সাথে আমাদের ধারণা যে এই কিছু ডেমো থেকে যদি অন্যরাও আগ্রহী হয়, তখন ব্যাপক আকারে যখন এটা ব্যবহার হবে, তখন তারা যদি এই যান্ত্রিকীকরণের জন্য, আধুনিকায়নের জন্য আমাদের কাছ থেকে বিভিন্ন ধরনের আর্থিক সহযোগিতা চায়, আমরা আমাদের বিভিন্ন ধরনের আর্থিক সহযোগিতার প্রজেক্ট আছে কৃষকদের জন্য, আমরা সেই প্রজেক্টগুলো দিয়ে সহযোগিতা করব, স্বল্প হারে ব্যাংক ঋণের সুবিধা করব, যাতে করে সবাই এই ধরনের আধুনিকায়নের দিকে আগ্রহী হয়, যান্ত্রিকীকরণের দিকে আগ্রহী হয় এবং আমাদের ফলন যেই এখন নষ্ট হচ্ছে যেটা, সেটা যাতে রোধ হয়, সেভাবেই আমরা কাজ করছি। আশা করি এটা একটা ভালো ফলাফল আমরা নিয়ে আসতে পারবো।
আপনারা সারা দেশেই তো এই কাজটি করছেন।
আমরা আমাদের যেই কৃষকদের নিয়ে কাজ এবং আম বাগানে একসময় আম ছিল হচ্ছে গিয়ে শুধুমাত্র চাঁপাইনবাবগঞ্জের আম। ইয়েস, এখনও চাঁপাইনবাবগঞ্জ বাংলাদেশের আমের রাজধানী, কিন্তু পাশাপাশি অন্যান্য জায়গায় বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের আম আছে এবং সব জায়গায়ই আমরা চেষ্টা করছি এই আধুনিকায়ন, এই যান্ত্রিকীকরণের বিষয়গুলো, যেগুলো থেকে আমের অপচয় বন্ধ হবে এবং একই সাথে আম যাতে দীর্ঘদিন রাখতে পারে কিংবা এটা প্রসেস করে এটা দিয়ে আরও আরও বিভিন্ন ধরনের খাদ্য তালিকায় সংগ্রহ করতে পারে, সব মিলিয়েই আমরা চাচ্ছি যে একটা নতুন করে একটা বৈপ্লবিক পরিবর্তন নিয়ে আসা।
আম সম্প্রসারিত হচ্ছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। কৃষি সমৃদ্ধিতে ইউসিবি ভরসার নতুন জানালা যে অ্যাগ্রো সিএসআর প্রকল্প নিয়ে তারা সারা বাংলাদেশে কাজ করছেন এবং বিশেষ করে এই আমের সংগ্রহোত্তর যে অপচয় সেটি কমানোর জন্যে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ অঞ্চল সহ সারা বাংলাদেশের যারা আম চাষি আছেন তাদের জন্য সুখবর নিয়ে আসবার জন্যে ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক PLC তারা অঙ্গীকারবদ্ধ। তাদের এই উদ্যোগকে আমরা ধন্যবাদ এবং সাধুবাদ জানাই। সকলে মিলেই জাতির সমস্যার সমাধান করা প্রয়োজন। আমের সংগ্রহ পরবর্তী অপচয় রোধ করতে উদ্যোক্তা, কৃষক, সরকারি ও বেসরকারি সংস্থা একসাথে কাজ করলে অনেক সমস্যাই আমরা সমাধান করতে পারব।
সফলতা বা নতুন প্রযুক্তির যে গল্পগুলো আছে, গল্পগুলো আমাদেরকে উৎসাহিত করে, কিন্তু সেখানেই শেষ নয়। যদি আমরা সেগুলোকে অনুসরণ করতে পারি তাহলেই আমাদের কষ্ট বা আমাদের সকলের পরিশ্রম সফল হয়। আমরা চাইব এরকমভাবে আধুনিক প্রযুক্তিগুলোকে আপনারা অনুসরণ করবেন, আধুনিক কলাকৌশলগুলোকে আপনারা অনুসরণ করবেন এবং আপনারা প্রত্যেকেই আপনাদের জীবনে কৃষিক্ষেত্রে সফলতা নিশ্চিত করবেন। তাহলে আমরা সকলেই আমাদের দেশকে সমৃদ্ধ করার ক্ষেত্রে এগিয়ে যেতে পারবো। আজ এ পর্যন্তই। সকলকে শুভেচ্ছা জানিয়ে এবং আগামী অনুষ্ঠানগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সকলকে ধন্যবাদ।